ভাই কই থেকে আসলেন?
পাটি কিনে নিয়ে আসলাম ভাই।
ভাই তাই কত নিল পাটি?
পাঁচশো।
আমি হলি তো ভাই তিনশো টাকা দিয়ে কিনতাম, তাই মোটামুটি আপনি তো ভালোই গোয়া মারাটা খাইছেন।
আরে ভাই, কোত্থেকে আসলেন?
পাটি কিনে নিয়ে আসলাম ভাই।
উম, পাটি কিনেছেন? তা কত পড়লো?
পাঁচশো ভাই।
এই পাটি পাঁচশো? আমি হলি দুশো টাকা কিনতাম। তা ভালো গো মারা খাইছে।
কাকু যে কাকু কোথায় গেছিলেন?
গোয়া মারা দিতে গেছিলাম।
হ্যাঁ, গোয়া মারা দিতে?
গোয়া মারা দিতে গেছিলাম। হ্যাঁ।
কাকু গোয়া মারা না, কাকু তো ভারী হাউস, পাটির সাথে করে নিয়ে যায়, সে গোয়া মারা দিতে যাচ্ছে।